দিদি, পশ্চিম বাংলার সবার মুখে মুখে শুধু তোমারই নাম, তুমি তো অনেক দিন বাঁচবে তাহলে।
কিন্তু তোমরা কি জানো আমি একটা জীবন্ত লাশ?
হ্যাঁ, তাজা মানুষ দাঁড়িয়ে আছে, বলে কিনা জীবন্ত লাশ। পশ্চিমবাংলার গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিল আর বলে কিনা জীবন্ত লাশ। আচ্ছা যাই হোক, কি হয়েছিল বলো তো শুনি।
আমার মাথাটা মেরে ফাটিয়ে চৌচির করে দেওয়া হয়েছিল।
বলো কি, কি দিয়ে মেরে মাথা ফাটালো?
একটা ডান্ডা মারলো লোহার।
আচ্ছা, লোহার ডান্ডা মারলো, তারপর কি হলো?
মাথাটা ফেটে গেল।
আচ্ছা, মাথা ফেটে গেল, তারপরে কিছু দেখতে পাচ্ছিলা তুমি?
আমি দেখতে পাচ্ছি গল গল করে রক্ত পড়ছে।
আচ্ছা, তারপর কি হলো দিদি?
আর একটা ডান্ডা মারলো।
আবার আর একটা ডান্ডা মারলো, তারপর কিছু দেখতে পাচ্ছিলে?
আমি দেখছি দুদিকে ঝরঝর করে রক্ত পড়ছে।
ইসিরে, শুনেই কষ্ট হচ্ছে দিদি। বলছি তারপরে কি ডান্ডা মারা বন্ধ হয়ে গেছিল নাকি আরো মেরেছিল?
থার্ড ডান্ডা মারলো।
আবার ডান্ডা? ওরা তো।